আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি পুরনো চশমার ফ্যাক্টরিতে, গ্লাসের ফ্যাক্টরিতে কিভাবে কাজ করে চাচা মিয়া দেখতেছেন, কিভাবে গ্লাসগুলা তৈরি হচ্ছে। আমাদের পাওয়ার
কাঁচের গ্লাস।
কাচের গ্লাস, এগুলা প্রথম স্টার্টিং এ এই জায়গায় কাজ করতে হয়, মানে গ্লাসগুলা ক্ষয় করে, এটা মানে ছোট করে। এই যে গ্লাসগুলো আছে, এই যে গোলগুলা ক্ষয় করে এটা পাওয়ারে রূপান্তরিত দিচ্ছে এই চাচা মিয়া। গ্লাসের কাজ করতেছে। এই যে গ্লাস কিভাবে কিভাবে মাপ দিয়ে কাজ করে, এটা ডাইসের মাধ্যমে পাওয়ার তৈরি হয়, এটা ফিটিং করছে, এটা সিলিন্ডার পাওয়ার তৈরি হয়। এটা বিলুপ্তির পথেই, আমাদের ফ্যাক্টরিটা বিলুপ্তির পথেই কাচের গ্লাস এখন আর বেশিরভাগ দেখা যায় না। হাতে গোনা দুই একটা ফ্যাক্টরি বাংলাদেশে আছে, বেশিরভাগ ফ্যাক্টরি বিলুপ্তির পথেই। এই যে গ্লাসের পাওয়ার তৈরি হচ্ছে কিভাবে, গ্লাসটা হাই পলিশ দেওয়া হয়, মানে গ্লাসটা এই যে গ্লেজ তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন। এই যে উনি ফিনিশিং দিয়ে, আর এখানে এই যে হাই পলিশ দিয়ে মানে গ্লাসটা ওকে ফাইনালি হয়ে যায়। এই যে এই ফ্যাক্টরিটা অনেক পুরনো, আগে প্রথম এলিফ্যান্ট রোড ছিল, এখন পাটুয়াটুলিতে আছে, কিন্তু এটাও বিলুপ্তির পথে চলে আসছে। এটা ফরহাদ ভাইয়ের কারখানা ছিল, আমরা চলে আসছি আজকে ফরহাদ ভাইয়ের কারখানা। কিভাবে গ্লাসটা তৈরি হচ্ছে দেখেন, এই যেগুলা ডাইস, এগুলা এখন আর আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। এই যে চাচা মিয়া বয়স বুড়ো হয়ে গেছে এই কারখানায় কাজ করতে করতে, জোয়ান ছিল, আজকে বুড়া হয়ে গেছে, কিন্তু এই কাজটা উনি জানে দেখে এটাই করছে। কিন্তু এখন আর নতুন কোনো লোক আর আসতেছে না এগুলা কাজে, এবং কাজটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। সবাই এখন প্লাস্টিকের দিকে ঝুঁকে যাচ্ছে, কাচের গ্লাসের দিকে লোক আর নাই। ভাই এটা কোথায় কারখানাটা?
এই কারখানাটা সাত নং পাটুয়াটুলি
সাত নং পাটুয়াটুলি।
সুমনা হাসপাতালের লগে।
মালিক কে?
হ্যাঁ,
মালিক
এটা মালিক ফরহাদ হোসেন, উনি এখন জীবিত নাই, মারা গেছে।
ও ফরহাদ ভাইয়ের কারখানা এটা।
হ্যাঁ, ফরহাদ ভাই কারখানা।
আপনি এটা অনেক দিন ধরে আছে না?
আমি এখানে আছি প্রায় চোদ্দ বছর, তেরো তেরো চোদ্দ বছর আগে।
চোদ্দ বছর ধরে। কিন্তু এই এই কাজটা তো বিলুপ্তির পথে,
হ্যাঁ, এটা এখন আর অতটা চাহিদা নাই,
চাহিদা নাই। হ্যাঁ,
চাহিদা নাই, এটা চাহিদাটা কমে গেছে প্লাস্টিক লেন্সের কারণে।
প্লাস্টিক লেন্সের কারণে। হ্যাঁ, ঠিক আছে।